জুরাইজ আল আবেদ, তার একটা খালওয়াত গা ছিল, খানকা ছিল, ইবাদত করতেন, দীর্ঘ দীর্ঘ ইবাদত। একদিন তার মা তাকে এসে ডাক দিল। মা বাইরে থেকে, বুড়া মা, অসুস্থ মা এসে ডাক দিল, বাবা জুরাইজ। কিন্তু জুরাইজ তো ইবাদতের মধ্যে ব্যস্ত আছে, নামাজ পড়ছে, ওই সময় নামাজের মধ্যে আছে, এদিকে মা ডাকছে, একটু টেনশনে পড়ে গেল, হায় আল্লাহ এখন কি করব, নামাজ ভাঙবো নাকি নামাজ চালাবো? কারণ মায়ের ডাকে সাড়া দিতে চাইলে নামাজ ভেঙে যদি সাড়া দেই তাহলে আল্লাহর হকরে আমি শেষ করে দিলাম, আমার মায়ের হক পুরো করতে গিয়ে চিন্তায় পড়ে গেল। উম্মি ও সালাতি, উম্মি ও সালাতি, সহিহ বুখারীর শব্দ। তার মনের মধ্যে আসলো, আমার মা আমার নামাজ, আমার মা আমার নামাজ, আমার মা আমার নামাজ, কি করব? লাস্টে গিয়ে সে বলল, ঠিক আছে আমি নামাজই চালাবো, এতে আমার মা কষ্ট পেলে পাক গিয়ে। যদিও এটা মাসালা না, এলেমের ঘাটতি থাকলে অনেকে খানকা শরীফে গিয়েও মাঝে মাঝে ভুল করে ফেলে। এজন্য বাংলাদেশে বহুত খানকা এমন আছে, এক সময় ছিল তাওহীদ আর সুন্নতের কেন্দ্র, সময়ের ব্যবধানে হয়ে গেছে শিরিক আর বেদাতের আখড়া। নাই তো মনে হয় এমন একটা খানকাও নাই বাংলাদেশে, আছে। কেন? কারণ আগের লোকের হয়তো এলেম ভালো ছিল, এজন্য সহি তরিকায় চলতে পেরেছে। কিন্তু পীরতন্ত্রের মধ্যে অনেক সময় পরিবারতন্ত্র আর রাজতন্ত্র চলে। পীরের ছেলে পীর হবে, যেমন রাজার ছেলে রাজা হবে, এই টাইপের একটা ট্রেন্ড, একটা কালচার বাংলাদেশের মধ্যে চলে, রাজনীতিতেও চলে। অমুকের সন্তানরাই পরবর্তী সভাপতি হবে, নেতা হবে, একইভাবে পীরতন্ত্রের মধ্যেও চলে থাকে। তো দেখা যায় পরবর্তীতে এমন কোন বকলম গদ্দিনেশীন হয়েছে, সাহেবজাদা হয়েছে, যারা এলেমে ঘাটতি ছিল। সময়ের ব্যবধানে এখন এমন শিরিকের আখড়া হয়েছে, মানুষ গিয়ে মানুষরা সেজদা করে, মদ খায়, গাঞ্জা খায়, বিভিন্ন হাবিজাবি কাজ করে। আল্লাহ হেফাজত করুন আমাদের সবাইকে এগুলো থেকে। তো দেখা যাচ্ছে যে তার এলেমে ঘাটতি থাকার কারণে সে চিন্তা করলো, থাক মা কষ্ট পেলে পাক, আমি নামাজ চালাবো। যদিও নফল নামাজ ছিল, আর মাসালা এটাই ছিল, নফল নামাজ এদিকে অসুস্থ মা ডাকে সাড়া না দিলে মা কষ্ট পাবে, মায়ের ঝামেলা হবে, তাহলে তা সে মায়ের হককে প্রাধান্য দিবে, নামাজ পরবর্তীতে সে আবার আদায় করে নিবে। কিন্তু সে এটা না করে নামাজ চালালো, মা দিলে কষ্ট পেয়ে বদদোয়া দিয়ে বসলো, আয় আল্লাহ, আল্লাহুম্মা লা তুমিতহু, তাকে তুমি মরণ দিও না। কতদিন পর্যন্ত? যতদিন না সে বেশ্যার মুখ না দেখে। কঠিন বদদোয়া, তাও দোয়াটা একটু হালকা আছে, বেশ্যার মুখ না দেখে, মুখ দেখা পর্যন্তই বলেছে, আর ভারী কিছু বলে নাই। কিন্তু মায়ের বদদোয়া এমন, আল্লাহ বেশ্যার মুখ না দেখায় আর মরণ দিও না, বদদোয়া দিয়ে চলে এসেছে। এদিকে উনি তো জানে না মা কি বদদোয়া দিয়েছে না দিয়েছে, উনি তো ওনার গতিতে নামাজ আদায় করছেন। পরবর্তীতে দেখা গেল একদিকে আল্লাহর বান্দা বড় বুজুর্গ, বড় তাকওয়াবান, কোনো সন্দেহ নাই, তাকওয়ার দ্বারা আল্লাহ বিপদ থেকে হেফাজত করে। আর একদিকে মা বাপের বদদোয়া এমন এক জিনিস, আর বদদোয়া আর বেয়াদবি এগুলোর পাকড়াও দুনিয়াতেই চলে আসে। শাপলা চত্বরে যারা বেয়াদবি করেছে, যারা জুলুম করেছে, এদের পরিণতি ওই সময় যদিও কিচ্ছু হয় নাই, কিন্তু পরবর্তীতে এসে কত খারাপ পরিণতি হয়েছে এটা গোটা বাংলাদেশ দেখেছে, গোটা দুনিয়া দেখেছে। বেয়াদবি বদদোয়া এগুলো এমন জিনিস। এই যে বিশাল আন্দোলন হলো, আপনি ভাবতে পারেন অমুকের কৃতিত্ব তমুকের কৃতিত্ব, কিন্তু আমরা মনে করি এগুলো হলো মূলত আল্লাহর কৃতিত্ব। কেন? কারণ মাজলুমের বদদোয়া লেগেছে তাদের উপরে।
তো এখন বদদোয়া যেহেতু লেগেছে, ক্ষতি তো কিছু না কিছু হবেই, আবার যেহেতু তাকওয়া আছে, আল্লাহ তাকে হেফাজত করবেই। দেখা গেল কিছু মানুষ শত্রু তৈরি হয়ে গেল, ভালো মানুষেরও কিছু শত্রু থাকে। তারা প্ল্যান সাজালো যে কোনো ভাবে এই বুজুর্গের চরিত্রে দাগ লাগাতে হবে এবং তাকে অপমানিত করতে হবে। তারা একটা বেশ্যাকে চুক্তি করলো যে তুমি যে কোনো ভাবে এই বুজুর্গের সাথে শারীরিক সম্পর্ক করবা, যখন তোমার বাচ্চা হবে, খালি বাচ্চা হওয়া পর্যন্ত অপেক্ষা, যখন বাচ্চা হবে তখন আমরা এই বুজুর্গের চরম শিক্ষা দিব, গোটা জাতির সামনে তাকে লাঞ্ছিত করে ছাড়বো। তো এখন বেশ্যা নারী সুন্দর করে সাজুগুজু করে বারবার বুজুর্গের কাছে যায় বুজুর্গের দৃষ্টি আকর্ষণের জন্য, কিন্তু বুজুর্গের ঈমান এত শক্তিশালী আলহামদুলিল্লাহ, ওদিকে তাকায়ও না, ওদিকে মনোযোগও দেয় না, ওদিকে নজরও দেয় না। নিজেকে হেফাজত করতে চাইলে হেফাজত করা আসলে সহজ। আপনি যদি হজেও যান, উমরায়ও যান, স্বাভাবিক দৃশ্য এটাই দেখবেন, সেখানে অধিকাংশ মেয়ে চেহারা ঢাকে না, এমনকি পোশাক আশাকও হয়তো এমন পোশাক আশাক পরে যেটা পরার পরও নিজের নজরের খেয়ানত হওয়া খুব স্বাভাবিকই বটে। কিন্তু জায়গার পরিবেশটা এমন, আলহামদুলিল্লাহ পুরো বছর কেন কয়েক যুগে একটা ইফটিজিং এর ঘটনা ঘটে কিনা আল্লাহ ভালো জানে, আমার মনে হয় না ঘটে। কেন? এই মানুষগুলো তাদের নিজেদের দেশে কি খেয়ানত করে না? চোখের নিজেদের দেশে কি খারাপ জিনিস দেখে না? দেখে। তো ওই জায়গায় গিয়ে দেখছে না কেন? কারণ প্রত্যেকের দিলে এটা আছে, এটা আল্লাহর ঘর, এটা কাবা, এটা মসজিদে হারাম। এখানে তওয়াফ করতে গিয়েও যদি কোনো সুন্দরী মেয়ের চেহারার দিকে তাকাই, তার শরীরের দিকে নজর দেই, আল্লাহ হয়তো আমাকে এখানে ধ্বংস করবে, আমাকে হয়তো এখানে পাকড়াও করবে। কারণ জায়গা যত দামি ওই জায়গার পাপও তত ভারী। এই যে শবে কদর কোন রাতে আপনারা নিশ্চিত জানেন? সাতাশ তো একটা ধারণা, নিশ্চিত জানেন না। কেন জানেন না? আল্লাহ এলেমটা চাইলে তো স্পষ্ট রাখতে পারতেন, অস্পষ্ট কেন করেছেন? একটা ব্যাখ্যা কিন্তু এটাও যে রাত তো অনেক দামি, তো এই রাতের পাপের পাপের পরিণামও তো অনেক ভারী। এখন এই রাত যদি নিশ্চিত জানা থাকতো আর ওই রাতে যদি কেউ পাপ করতো জানার পরও বোঝার পরও এটা শবে কদর, তাহলে এমন পাকড়াওয়ের শিকার হতো, হয়তো এমন ভাবে আল্লাহর গজবে আক্রান্ত হতো যেটা তার জন্য এবং গোটা জাতির জন্য বড় একটা টেনশনের বিষয় হয়ে দাঁড়াতো। তো জায়গা যত গুরুত্বপূর্ণ, তো নিজেকে হেফাজত করতে চাইলে করা যায়। তো সেই বুজুর্গ আলহামদুলিল্লাহ নিজেকে হেফাজত করেছে, বেশ্যার দিকে নজরও দেয় নাই। কিন্তু বেশ্যা তো টাকা খেয়েছে, আর টাকা নিয়ে তো আর বসে নাই, টাকা তো খেয়ে শেষ করে দিয়েছে। এখন যদি তার মিশনে ব্যর্থ হয়, টাকা দিবে কোত্থেকে? কিডনি বেচলেও তো আর টাকা বের হবে না। এজন্য সে চিন্তা করলো, বুজুর্গরে তো পাই নাই, তাহলে অন্য কাউরে পটাই। এবার বুজুর্গের কাছে এক মুরিদ আসা যাওয়া করতো, রাখাল। রাখাল বুঝেন? পশু চড়ায় এমন এক রাখাল, তার সাথে প্রেমের বন্ধন গড়ে তুললো, হারাম রিলেশন করে ফিজিক্যাল রিলেশন পর্যন্ত চলে গেল। এক পর্যায়ে প্রেগন্যান্ট হয়ে গেল। যখন বাচ্চা জন্ম নিল, সবাইকে বলল এই বাচ্চা হলো অমুক বুজুর্গের বাচ্চা। বাস্তবে কিন্তু বুজুর্গের বাচ্চা না, বাস্তবে রাখালের বাচ্চা। কিন্তু এখন ওই জামানায় তো ডিএনএ টেস্টেরও ব্যবস্থা ছিল না, আধুনিক কোনো প্রযুক্তি আসে নাই। এখন মহিলারা যা বলে লোকে তো আবার সেটা একটু বিশ্বাস বেশি করে। এই বাজারের মধ্যে কোনো মহিলা যদি আপনার উপর ঝাঁপিয়ে পড়ে, আউমাউ করে চিৎকার শুরু করে, দেখবেন পাবলিক এসে আপনার কথা শোনার আগেই পিটিয়ে আপনার হাড্ডি গুড্ডি ভেঙে দিয়েছে।
আগে হিরোগিরি দেখাবে, এরপর আপনার কোনো কথা থাকলে কোনো কথা শুনবে। তো নারীদের ফাঁদ তো বড় জটিল, যেই ফাঁদে পড়ে কোনো পাপ না করেও ইউসুফ আলাইহিস সালামকে কত বছর জেল খাটতে হয়েছে। তো এখন সেই নারী বলল যে এটা হলো বুজুর্গের বাচ্চা, আর কই যায়। পাবলিক এসে সেই বুজুর্গের খানকা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে তাকে ধরে এনে কেউ চড় মারছে, কেউ ঘুষি মারছে, কেউ থুতু দিচ্ছে, এক একজন এক এক ভাবে টর্চার করছে। তো বুজুর্গ তো জানেই না কি জন্য মারছে। যদি জানা থাকে অপরাধ কি, তাহলে শাস্তি যত ভারী হোক সয়ে নেওয়া সহজ হয়। তো যদি জানাই না থাকে, আরে কোনো ছাত্র জানে না যে হুজুর কেন পিটাচ্ছে, এটা কিন্তু তার জন্য নেওয়াটা বড় জটিল হবে, তার মানসিক খুব চাপ পড়বে। কেন? সে তো জানেই না কি জন্য পিটাচ্ছে। কিন্তু যদি জানা থাকে সে অপরাধটা করেছে, তাহলে তার জন্য মনে একটা সান্ত্বনা থাকবে, অপরাধ করেছি, মায়ের তো একটু খাওয়াই লাগবে। আমাদের সবচাইতে বড় চিন্তা কাজ করতো এখানে, ও ঈদের দিনও রিমান্ডে, রমজানের শেষ দশকও রিমান্ডে, শুধু বারবার প্রশ্ন করছে অফিসারকে যে কি কারণে এনেছেন বা কোন মামলাটা দিয়েছেন, অন্তত এতটুকু জানান যে কোন মামলা দিয়েছেন, কোন মামলায় গ্রেফতারি দেখিয়েছেন। পুরো রিমান্ডের টাইম খাটা শেষ, একটাবার এটাই ক্লিয়ার করে নাই মামলা কি। ম্যাজিস্ট্রেট কোর্টে আমাকে জিজ্ঞাসা করেছে, তাও হিন্দু ম্যাজিস্ট্রেট, ঢাকা সিএমএম এর মধ্যে জিজ্ঞাসা করেছে যে হুজুর আপনার কিছু বলার আছে? কোনো উকিলও নাই, ফ্যামিলি তো জানে না আমি কই আছি, এনে যে হাজির করেছে এখানে। তো জিজ্ঞাসা করছে আপনার যেহেতু উকিল নাই, আপনার কি নিজের ব্যাপারে কিছু বলার আছে? আমি বললাম আমি তো এটাই জানি না যে আমাকে ঠিক কোন মামলা দেখিয়ে এখানে দাঁড় করানো হয়েছে, তা আমি যে কিসের পক্ষে বলবো আর কিসের বিপক্ষে বলবো এটাই তো আমার ক্লিয়ার না, আমাকে একটু ইনফর্ম করেন যে আমাকে কি জন্য এখানে দাঁড় করানো হয়েছে। আর কিছু বলে নাই, কারণ ভেতরে ভেতরে সব তো জানাই আছে, পাঠিয়ে দিয়েছে। তো সেই বুজুর্গ জানে না কি জন্য মারা হচ্ছে, একের পর এক মারছে আর মারছে। সে বারবার বলছে আমাকে এতটুকু বলো আমার পাপটা কি হয়েছে। লাস্টে গিয়ে একজন বলল, এখন কিছু বোঝো না, বাচ্চা ফুটাইছো তখন নিজের বুজুর্গের কথা মনে থাকে না, আর এখন বুজুর্গ হওয়ার ভান ধরেছো। এটা শুনে বুঝে ফেলেছে যে তাকে তো নিকৃষ্টতম অপবাদ দেওয়া হয়েছে। সে বলল, তোরা বাচ্চাটা কোথায়, আমাকে বাচ্চাটা একটু দেখাও। মানুষ এবার মজা নিচ্ছ, আচ্ছা নিজের বাচ্চা দেখবা না, ঠিক আছে দেখো নিজের বাচ্চা দেখো, নিয়ে আসছি তোমার সামনে বাচ্চা। তো সেই বাচ্চা এনে হাজির করলো। সেই বুজুর্গ বলল, ঠিক আছে আমাকে জাস্ট দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, দুই রাকাত। তাহলে এটা নিয়েও টিটকারি করছে, পাপ করার সময় মনে থাকে না, এখন নামাজ পড়বে ভান ধরেছে, বুজুর্গ সাজছে, দরবেশ সেজেছে। কিন্তু নামাজের দ্বারাই তো মুসলমানের উপর আল্লাহ নুসরত নেমে আসে। আল্লাহর বান্দা না বা কে? সবাই অবাক, কিরে পিচ্চি বাচ্চা মাত্র জন্ম নিয়েছে, এই বাচ্চাকে জিজ্ঞাসা করে তোর বাবাকে? আল্লাহর কি কুদরত! সহিহ বুখারীর হাদিস, মানে হাদিসের সনদ নিয়েও কোনো সন্দেহ করার সুযোগ নাই। হাতে গোনা কয়েকটা বাচ্চা শৈশবে কথা বলেছিল, এর মধ্যে এই বাচ্চাও একটা বাচ্চা। সঙ্গে সঙ্গে সে বলে উঠলো, আল্লাহ তার জবান খুলে দিলেন, ফুলান আর রাই, আমার বাবা হলো অমুক রাখাল।
এটা সে বলল, সঙ্গে সঙ্গে মানুষ এসে বুজুর্গের পায়ে লুটিয়ে পড়লো, হুজুর আমাদেরকে মাফ করে দেন, আমরা আপনার খানকা ভেঙেছি, আমরা স্বর্ণ দিয়ে খানকা বানিয়ে দেব। তিনি বলেন, খবরদার, আমার স্বর্ণ লাগবে না, যদি বানাতে চাওই তাহলে যেমন মাটির ছিল এমন মাটির বানিয়ে দাও, আর আমাকে যে মেরেছো, যে আঘাত করেছো, আমি দিলে কিচ্ছু রাখলাম না, যাও সব মাফ করে দিলাম। তাহলে তাকওয়ার দ্বারা এইরকম মুসিবতও বান্দা ফায়দা পায় নাকি পায় না? তো বলছিলাম যে তাকওয়া, রমজানের সাথে যে তাকওয়ার সম্পর্ক, এটা শুধু আখিরাতের সাথে সম্পর্ক না, দুনিয়ার সাথেও সম্পর্ক। দুনিয়ার মধ্যেও আল্লাহ কোরআনে বলেন, সূরা তালাক আঠাশ নম্বর পারা আল্লাহ বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তাকওয়া হাসিল করবে, আল্লাহ তার জন্য বিপদ থেকে মুক্তির পথ খুলে দিবে। শুধু তাই না, ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করবে যা সে কল্পনা করতে পারে না। যারা যারা বিভিন্ন হারামে জড়িত আছেন, এই আয়াতটা শুধু মনে রাখবেন যে তাকওয়া হাসিল করলে আল্লাহ এমন রিজিকেরও ব্যবস্থা করবে। রিজিক মানে খাবার না, একটা জীবন চলতে যত উপকরণ লাগে সবগুলোকে রিজিক বলে। রিজিকের ব্যবস্থা আল্লাহ এমন জায়গা থেকে করবে যেটা কল্পনা আসবে না, শুধু যদি ভেতরে তাকওয়া থাকে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহই যেন তার জন্য যথেষ্ট হয়ে। আপনার অনুমতি দিলে ছোট্ট আরেকটা ঘটনা বলি, বলবো? বেশি ক্লান্ত করে ফেলছে। এই বছর তো মাহফিল, এই বছর মাহফিলে আসা হয় নাই আপনাদের, মানে সুযোগ হয় নাই, এজন্য ওই মাহফিলের ওয়াজ রমজানের ওয়াজ একবারে সব সারি, ছোট্ট ইনশাআল্লাহ অতি অল্প সময় শেষ হবে, বিরক্ত হওয়ার কারণ নেই।